আমি সব জানি। I know everything. এখানে I know অর্থ আমি জানি, এভরিথিং অর্থ সব। I know everything অর্থ আমি সব জানি। তুমি কখন বাসায় আসবে? When will you come home? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হোম অর্থ বাসা। When will you come home অর্থ তুমি কখন বাসায় আসবে। আমি 10 মিনিটের মধ্যে আসছি। I am coming in 10 minutes. এখানে I am coming অর্থ আমি আসছি, ইন অর্থ মধ্যে, 10 মিনিট অর্থ 10 minute. I am coming in 10 minutes অর্থ আমি 10 মিনিটের মধ্যে আসছি। বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? এখানে হাউ অর্থ কেমন, এভরিওয়ান অর্থ সবাই, অ্যাট হোম অর্থ বাড়ির। How is everyone at home অর্থ বাড়ির সবাই কেমন আছে। বাড়ির সবাই ভালো আছে। Everyone at home is fine. এখানে এভরিওয়ান অর্থ সবাই, অ্যাট হোম অর্থ বাড়ির, ফাইন অর্থ ভালো। Everyone at home is fine অর্থ বাড়ির সবাই ভালো আছে। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was it? এখানে হুজ অর্থ কার, প্ল্যান অর্থ পরিকল্পনা, ওয়াজ অর্থ ছিল, ইট অর্থ এটা। Whose plan was it অর্থ এটা কার পরিকল্পনা ছিল। আমি জানি এটা তোমার পরিকল্পনা। I know this is your plan. এখানে I know অর্থ আমি জানি, দিস অর্থ এটা, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। I know this is your plan অর্থ আমি জানি এটা তোমার পরিকল্পনা। তুমি এখান থেকে বাইরে আসো। You get out of here. এখানে ইউ অর্থ তুমি, গেট আউট অর্থ বাইরে এসো, অফ here অর্থ এখান থেকে। You get out of here অর্থ তুমি এখান থেকে বাইরে আসো। তোমার লক্ষ্য ঠিক না। Your aim is not right. এখানে ইয়োর অর্থ তোমার, এইম অর্থ লক্ষ্য, not right অর্থ ঠিক না। Your aim is not right অর্থ তোমার লক্ষ্য ঠিক না। তোমার উদ্দেশ্যটা আমাকে বলো। Tell me your purpose. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ইয়োর অর্থ তোমার, পারপোজ অর্থ উদ্দেশ্যটা। Tell me your purpose অর্থ তোমার উদ্দেশ্যটা আমাকে বলো। আমি সব হারিয়ে ফেলেছি। I have lost everything. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়ে ফেলেছি, এভরিথিং অর্থ সব। I have lost everything অর্থ আমি সব হারিয়ে ফেলেছি। এটা এখন থেকেই শুরু করো। Start it now. এখানে স্টার্ট অর্থ শুরু করো, ইট অর্থ এটা, নাও অর্থ এখন। Start it now অর্থ এটা এখন থেকেই শুরু করো। এটা সবার জন্য ভালো হবে। It will be good for everyone. এখানে ইট অর্থ এটা, will be অর্থ হবে, গুড অর্থ ভালো, ফর এভরিওয়ান অর্থ সবার জন্য। It will be good for everyone অর্থ এটা সবার জন্য ভালো হবে।